রামগঞ্জ হাসপাতাল চত্বরের কোনো জায়গায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না থাকায় কঠিন সমস্যায় ভুগছে রোগীর আত্মীয় স্বজনেরা। বাইরে থেকে জলের বোতল কিনে খেতে হচ্ছে তাদের। রাত হলে তো আরও অসুবিধার মধ্যে পড়তে হয় তাদেরকে। পাওয়া যায় না আশেপাশের কোনো জায়গার বিশুদ্ধ পানীয় জল। যদিও কিছুদিন আগে রামগঞ্জ হাসপাতালে শুরু হয়েছিল বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা, সেই বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা খারাপ হয়ে পড়েছে। এই দিন রোগীর আত্মীয় সাদ্দাম হোসেন জানান, রামগঞ্জ হাসপাতাল চত্বরের কোনো জায়গায় জল নেই। দুই থেকে তিন জায়গায় জল খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় বিশুদ্ধ পানীয় জল নেই। এমনকি টিউবওয়েলের ব্যবস্থাও নেই। বাধ্য হয়ে বাইরে থেকে জলের বোতল কিনতে হলো। আরেকজন রোগীর আত্মীয় জানান, সরকার আমাদের জন্য কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু হাসপাতাল চত্বরে কোনো বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। আমরা চাই অতি শীঘ্রই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত এই সমস্ত জায়গাগুলোতে। অন্য আরেকজন জানান, হাসপাতালে প্রায় নয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকার জল সেট বসানো হয়েছে, শুধুমাত্র নামে উদ্বোধন করেছে, পরের দিন থেকে জল বের হয় না। তবে এই বিষয়ে রামগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন জানান, আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে নয় লক্ষ পঞ্চান্ন হাজার একশো একাত্তর টাকার বিনিময়ে পানীয় জলের প্রকল্প চালু করা হয় হাসপাতালে। তবে কয়েকদিন থেকে শুনেছি সেই বিশুদ্ধ পানীয় জলের সেট খারাপ হয়ে আছে। আমরা ব্লকে জানিয়েছি, এমনকি যে কন্ট্রাক্টর তাকেও জানানো হয়েছে। খুব শীঘ্রই জলের ব্যবস্থা করা হবে, বিশুদ্ধ পানীয় জলের সেট আবার চালু করা হবে। স্থানীয় মেম্বার সিদ্দিক আলম জানান, কিছুদিন থেকে শুনেছি যে হাসপাতালে বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। যদিও জল সেট বসানো হয়েছে, সেটি খারাপ হয়ে আছে। এমনকি হাসপাতালের মধ্যে অন্য জায়গায় কোনো টিউবওয়েলের ব্যবস্থা না থাকায় অসুবিধার মধ্যে পড়ছে রোগীর আত্মীয়রা, রোগীর আত্মীয় স্বজনেরা। আমরা উচ্চ নেতৃত্বদের জানিয়েছি, খুব দ্রুত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হবে রামগঞ্জ হাসপাতালে। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ফোনে যোগাযোগ করা হলেও যোগাযোগ হয়ে ওঠেনি।
দেখুন, জল নাই ব্যাপারটা হচ্ছে, এটা আমাদের ওখানে সোলার পাম্প দেওয়া হয়েছে, তো দেওয়ার সাথে সাথে সেটা দু তিনবার খারাপও হলো, ঠিকও করা হলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কন্ট্রাক্টরকেও বারবার বলছি, যে ওখানকার কাজ করছিল তাকে আমরা ডাইরেক্টলি ফোন করে বলছি ঠিক করার জন্য, কিন্তু সে ঠিক সময় মতো মিস্ত্রি পাঠাচ্ছে না। তার সাথে সাথে আমরা কিছুদিন আগে আগে আমাদের এখানে জয়েন্ট বিডিও আসলো, জয়েন্ট বিডিও ম্যাডামকেও আমরা বললাম যে ওই পাম্পটা আমাদের খারাপ আছে, একটু আপনিও বলে দেন। বলছে কিনা এখনও কিন্তু প্রায় এক মাস হয়ে গেল, ঠিক হচ্ছে না।
হ্যাঁ, যে শুধু হ্যান্ড ওভার করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে, কিন্তু তারপরের দিন থেকেই জল নেই। বিষয়টাকে কিভাবে দেখছেন?
না না, সেরকম কোনো ব্যাপার না। জল দিচ্ছিলো, জল প্রায় তিন মাস চার মাস কন্টিনিউ চললো, মাঝে মধ্যে ডিস্টার্ব হয়েছে, তারা মিস্ত্রি পাঠাইছে, আসছে মিস্ত্রি কাজ করছে, কিন্তু এখন এই কিছুদিন মোটামুটি এক মাস ধরে ওরা মিস্ত্রি পাঠাচ্ছে না। তো আমি প্রশাসনের কাছে এটা অনুরোধ করব যাতে তারা একটু বলে, কন্ট্রাক্টরকে বলবে না কাকে বলবে, তারা বলে মিস্ত্রিটা যেন পাঠায়। কারণ মিস্ত্রির কোনো ব্যাপার না, একটু সামান্য কোনো অসুবিধা হয়েছে, মিস্ত্রি আসলে কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু মিস্ত্রি সে কন্ট্রাক্টর পাঠাচ্ছে না। আমরা জয়েন্ট বিডিও ম্যানকেও বলছি, তো ম্যাডামও যদি এখনও অবধি মনে হয় বলছে কিনা জানি না। তো এখনও প্রায় বলার আমাদের পাঁচ দিন হয়ে গেল, এখনও দেখতেছি মিস্ত্রি আসেনি। আর কন্ট্রাক্টরকে আমার ডাইরেক্ট ফোন করলে সে বলে হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি, ওই বলেই এইভাবেই পড়ে আছে।
আচ্ছা দাদা।
কোনো জলের ব্যবস্থা নেই, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, এই বিষয়টা নিয়ে তো আমি হসপিটাল কর্তৃপক্ষ, আমি বিএমএসকে বলছি, এখানে আমাদের যেরকম টিউবওয়েল থেকে শুরু করে আরও বাকি আরও কিছু দরকার আছে, সেগুলো আমি বিএমএস স্যারকেও বলছি যাতে এটা যেভাবে হোক কোথা থেকে কীভাবে ম্যানেজ করা যায়, তারাও যেন সেই আবেদনটা করে, যাতে আমরা এখানে একটা টিউবওয়েল সেট আরও একটা দরকার আছে, যেটা আমাদের পেশেন্ট পার্টিরা যে থাকবে, পেশেন্ট পার্টির থাকারও আমাদের এখানে কোনো একটা ব্যবস্থা নাই। তো পেশেন্ট পার্টিদের জন্য যদি একটা আমরা মানে রেস্ট রুম করতে পারি সেটাও একটা ভালো হয়। তো সেটাও আমি প্রশাসনকে বলবো যাতে তারা এটা দেখে।
কি নাম আপনার?
সিদ্দিক আলম, আমি এই ওয়ার্ডেরই মেম্বার।
জলের ব্যবস্থা অনেক করলো, এখানে ট্যাঙ্কি দিয়েছে একটা জলের। জলটা যেদিনকে ট্যাঙ্কি দিয়ে ওদিন থেকে তো জলেই নাই, ট্যাঙ্কির মধ্যে জলেই নাই। দশ লাখ টাকা না কত টাকা দিলে পাস করছে, এক ফোঁটাও জল আসেনি আজ পর্যন্ত।
কতদিন আগে এটা উদ্বোধন হয়েছে?
এই তো বেশি দিন হয়নি, ছ মাস সাত মাসের মতন হচ্ছে।
ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে গেছে?
ছ মাসের মধ্যে যেদিনকে চালু করছে ওই দিনকে চালু করে দেখাই দিল জলটা, ওই দিন থেকেই জল নাই আর, জল নাই আর ওই দিন থেকে, ওই দিন থেকে জল নেই।
ওই দিন থেকেই জল নাই। আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম খৈরুল হক, আমি রামমোহন হসপিটালে।
কোন হসপিটাল এটা? কোনো জায়গায় জল নাই?
কোনো জায়গায় জল নেই, চারিদিকে দেখলাম জল নাই। পেশেন্টকে এমার্জেন্সি জল খাওয়াতে হবে, জল নাই।
কল টল গেছিলেন কোথাও?
হ্যাঁ, গিয়েছিলাম, ওইদিকে গেলাম, এদিকে গেলাম, ওইখানেও নেই জল, কোনো জায়গায় নেই জল।
কোনো জায়গায় নাই। এখন কি করবেন?
এখন তা কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে, এখন পয়সা নেই, কী করে কিনে আসবো?
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন?
অনেক অসুবিধা হচ্ছে।
কি আবেদন রাখবেন?
আমাদের জল হইলে ভালো হবে পেশেন্টের।
এ তো নতুন প্রজেক্ট, নতুন এটা বানানো হয়েছে, তাও জল নেই?
হ্যাঁ, নতুন তো, তাও জল নেই। সরকার কিন্তু এত বড় হসপিটাল আছে এখানে, সরকার কিন্তু অনেক দিচ্ছে, তাও এখানে নতুন করা হচ্ছে, তাও এখানে জল নেই। এই জলের জন্য একটু মানে এখানকার যা করা আছে এখানে ব্যবস্থা হয়, ব্যবস্থা নেই।
যাতে হসপিটাল কর্তৃপক্ষ এটা ব্যবস্থা করে।
হ্যাঁ, যাতে হসপিটালে ব্যবস্থা হয়।
কি নাম আপনার?
আমার নাম মুজাফর হোসেন, আমার মা আছে।
কি আছে আপনার?